আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে দেখাবো দুটা গাপ্পি মাছ, দুটাই ফিমেল, যে আসলে কোন গাপ্পি মাছটা বাচ্চা দিবে আর কোন গাপ্পি মাছটা কখনোই বাচ্চা দেবে না। তো প্রথমে আপনারা যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড মস্কো গাপ্পির একটা ফিমেল। তো আপনারা ভালোভাবে খেয়াল না করলে স্বাভাবিকভাবে বলবেন যে মাছটা প্রেগনেন্ট বা লোডেড একটা মাছ। 2 থেকে 1 সপ্তাহের মধ্যে হয়তো মাছটা বাচ্চা দিয়ে দেবে এরকম। তা আসলে বিষয়টা এরকম না, এই মাছটা কিন্তু বাচ্চা দানে অক্ষম হয়ে গেছে, মানে সে আর কখনোই হচ্ছে বাচ্চা দেবে না। পেটটা দেখে অবশ্যই মনে হবে যে এটা ফুল লোডেড একটা মাছ, কিন্তু আপনারা মাছের পেছনের অংশটা যদি আপনারা খেয়াল করেন তাহলে সেখানে কোনো বাচ্চা দেখা যাওয়ার মতো কোনো ব্যাপার বোঝা যাচ্ছে না। মানে মাছ যখন প্রেগনেন্ট হয়, ফুল লোডেড হয়ে যায়, তো মাছের পেছনের অংশে বাচ্চাগুলো বোঝা যায়। যে মাছগুলো কালো বাচ্চা দেয় সেই মাছগুলোর পেছনে কালো একটা আবরণ বোঝা যায়। আর যে মাছগুলো হচ্ছে অ্যালবিনো টাইপের, যেগুলো হচ্ছে একটু সাদা টাইপের বাচ্চা দেয়, সেগুলোর পিছনে কিন্তু বা লালচে ভাব মতো একটা দেখা যায়। তো এই মাছটার ক্ষেত্রে এটা কোনোটাই দেখা যাচ্ছে না। তো এর আগে এরকম মাছ একটা মারা যাওয়ার পরে আমি পেটটা কেটে দেখলাম যে পেটের মধ্যে জেলি মতো একটা জিনিস হয়ে গেছে, যেটা চর্বির একটা আস্তরণ। ফলে মাছটা বাচ্চা দানে একেবারে অক্ষম হয়ে যায়। এই মাছটা হচ্ছে সেরকম। তো এখন আপনারা যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল প্রেগনেন্ট বা লোডেড একটা মাছ। এটা কিন্তু 2 দিন থেকে 7 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে। তো মাছটার পেছনের অংশ আপনারা এবার খেয়াল করলে বুঝতে পারবেন যে এই মাছটার পেছনের অংশ দেখেন লালচে মতো হয়ে আছে, হ্যাঁ। আর পেটটাও দেখতে একটু অন্যরকম, একটু লম্বা টাইপের। আর মাছটা কিন্তু লোডেড, একেবারে ফুল লোডেড একটা মাছ। আমি বলেছি যে আপনাদের কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে। তো দেখেন এবার পেছনের অংশটা খেয়াল করলে আপনারা দেখতে পারবেন পেছনের অংশটা খুবই সুন্দরভাবে বোঝা যাচ্ছে, একটা লালচে মতো হয়ে আছে। তো যেই গাপ্পি প্রেগনেন্ট হবে, যেই গাপ্পি বাচ্চা দেবে, অবশ্যই পেছনের অংশ দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা লোডেড বা বাচ্চা দেবে এরকম টাইপের। আমি আবারও ভালো করে আপনাদের দেখাচ্ছি। দেখেন এই যে লাল মতো বোঝা যাচ্ছে পেটের মধ্যে, এইগুলো হচ্ছে বাচ্চা। আর প্রথমে যে গাপ্পিটা আপনাদেরকে দেখালাম সেটার পেটটা একেবারে টাইট, পেছনের কোনো অংশ বোঝা যাচ্ছে না। আমি দুইটা গাপ্পি আপনাদেরকে একসাথে করে দেখাবো, তাহলে আপনারা আরও বিষয়টা ভালোভাবে বুঝতে পারবেন। তো আমরা অনেক সময় কি করি, আমিও প্রথমে এই বিষয়টা খেয়াল না করে একটা গাপ্পি প্রায় 1.5 মাস পর্যন্ত অপেক্ষা করেছিলাম। অপেক্ষা করার পরেও সেরকম কোনো রেজাল্ট পাইনি। পরে দেখছি মাছটা মারা গেছে। মারা যাওয়ার পরে পেটটা কেটে আমি বুঝতে পারলাম যে এই মাছটা অন্য একটা কারণে বাচ্চা দেয়া বন্ধ করে দিয়েছে বা সে আর কখনোই বাচ্চা দিতে পারবে না। এখন দুটো মাছ আমি একসাথে করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনারা ভালোভাবে ক্লিয়ারলি বুঝতে পারবেন যে কোন মাছটা বাচ্চা দিবে আর কোন মাছটা বাচ্চা দিবে না। তো দুটো মাছের মধ্যে দেখেন, এই যে ওপরে যেই পেটটা একটু লম্বা মতো সেই মাছটা বাচ্চা দেবে, আর যেই মাছটার পেট গোল মতো পেছনে কিছু দেখা যাচ্ছে না সে মাছটা আর কখনোই বাচ্চা দেবে না। তো যারা নতুন মাছ চাষে আসে তারা পেট মোটা দেখে মনে করে যে এই মাছটা বাচ্চা দিচ্ছে না কেন, দিচ্ছে না কেন, দিচ্ছে না কেন। অনেক সময় হঠাৎ করে মারা যায়। আসলে মারা যাওয়ার কারণটাই হচ্ছে এটা, সে আর কখনোই বাচ্চা দিতে পারবে না। এক পর্যায়ে সে এটা অসুস্থ হয়ে সে মারা যায়। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা, যে মাছ বাচ্চা দেবে কোনটা আর কোনটা দেবে না। এটা মনে হয় আপনারা মাছের দিকে খেয়াল করলে ভালোভাবে বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন।